আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে সন্ধ্যা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। দেখেন সন্ধ্যাবেলায় আমরা চা বানাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড বাসায় এসেছিল, ভেলপুরি নিয়ে এসেছিল। আমার মেয়ে খেতে চেয়েছিল, তাই ভেলপুরি নিয়ে এসেছিল বাসায়। তো আমি চাচ্ছিলাম চার সাথে অন্য কিছু বানাবো, কিন্তু যেহেতু ভেলপুরি নিয়ে এসেছে আর আমরা খুব বেশি খাবার দাবার সন্ধ্যার সময় খাওয়া পছন্দ করি না, কারণ রাত্রেবেলা তখন আবার ডিনার করতে একটু ঝামেলা লাগে। তো এই তো আমার চা বানানো হচ্ছে, একটু চা বানানোটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের ভিডিওটা আসলে অনেক ছোট, অনেক শর্ট হবে, তো আশা করি পুরোটাই দেখবেন, এত স্কিপ করবেন না প্লিজ। তো এই তো আমি চা বানিয়ে নিচ্ছি। তো দুধ চা বানানোর জন্য লিকারটা অবশ্যই একটু ঘন হতে হবে, বেশি পাতা দিতে হবে। আর লাল চা বানানোর জন্য তো কম দিলেই হয়ে যায়। তো দেখেন আমি প্রথমে দুধ আর চিনির মধ্যে অল্প একটু লিকার দিয়ে এটাকে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি। তো এভাবে যদি গুলিয়ে নিয়ে তারপরে বেশি করে লিকার মানে চাটা দেন তখন কিন্তু ভালো হবে। আর একসাথে যদি বেশি লিকার দিয়ে দেন তখন কিন্তু এটা সুন্দরভাবে গলে না, একটু দুধ অথবা চিনির দানা দানা ভাবটা থাকে, চা খেতে একদমই ভালো লাগে না। তো আমি সবসময় এভাবেই করি। তো আমার তো আসলে অনেক আগে বিয়ে হয়ে গেছে, তো আমি যখন সিলেটে ছিলাম তো আমি আসলে আগে চা বানাইতে পারতাম না। তো সিলেটিরা তো খুব ভালো চা বানায়। তো আমার একটা প্রতিবেশী আন্টি ছিল, তো আন্টি চা বানাইতো সন্ধ্যার সময়। উনি আমাকে সবসময় ডাকতো, মানে খুব আদর করতো, মা মা করে ডাকতো। আর আমার বেবিটাকেও খুব আদর করতো। আমার বেবি জানতো যে ওরাই মনে হয় সত্যিকারে ওর দাদা দাদু আর কি। তো ওনার ফ্যামিলি পুরাটাই লন্ডন থাকে। আমি একদিন ওনাদের গল্প আপনাদের সাথে শেয়ার করব। ওনাদের কথা আসলে আমি ভুলতে পারবো না। আমি অনেক ছোট ছিলাম আর উনি এরকম করে সুন্দর করে চা বানাইতো, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখে শিখে ফেলেছি। আর প্রতিদিনই উনি এরকম চা বানিয়ে আমাদেরকে খাওয়াতো। তো ওনার বাসায় কেউ ছিল না, ওনার ছেলে মেয়ে তো বললামই বাহিরে থাকে, শুধু ওনারা দুইজন ছিল আর হেল্পিং হ্যান্ড ছিল। তো আমি একদিন না গেলে ওনাদের মন খারাপ হয়ে যেত। তো এই জন্য আমার প্রতিদিনই যাওয়া লাগতো। আর একদিন মিস হলেই ফোন দিত যে আমি কেন আসতেছি না, আমি কেন যাচ্ছি না। তো আমিও যেতাম। তো এই তো চা বানানো আমার শেষ। এখন আমি ভেলপুরি আর চাটা খেয়েই সন্ধ্যার নাস্তাটা শেষ করব। তো একদিন আমি ওই আন্টি আঙ্কেলের গল্প আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, ওনাদেরকে আসলে ভোলার মতো না। তো আমার সন্ধ্যার চাটা কেমন হলো? আসলে চা আমি খুব ভালো বানাইতে পারি, ওই আন্টির কাছ থেকেই শেখা। তো সবাই মানে খেয়ে অনেক প্রশংসা করে যে তুমি তো সিলেটিদের মতো চা বানাও। আসলে আমি যে সিলেটি লোকদের কাছে চা বানানো শিখেছি এটা আসলে কেউ জানে না। তো এই তো আজকে বলে দিলাম। তো দেখেন চার কালারটাও খুব সুন্দর হয়েছে। তো আমাদের খেতেও অনেক ভালো লেগেছিলো। তো দুই কাপ আমার মেয়ে আর আমার হাজব্যান্ড নিল, আর আমি একটা বড় কাপে নিয়েছি একটু বেশি পরিমাণে। আমি একটু বেশি করেই খাবো আজকে ভাবছি। এই তো আমার সন্ধ্যার চা খাওয়া শেষ হয়ে গেল। তো আমি আপনাদেরকে আজকে একটা সুন্দর জিনিস দেখাবো, আর সেটা হচ্ছে কি, যে আমি যে ভিডিওতে সবসময় একটা ফ্লাওয়ার ভেজ দেখাই, মানে ভিডিও না, যখন লাইভ করি তখন যে ক্যামেরার অপোজিট সাইডে যে ফ্লাওয়ার ভেজটা থাকে, তো আজকে ওইটাই আমি একটু মডেল করে আপনাদের সাথে একটু দেখাবো আর কি। তো সন্ধ্যার সময় আসলে আরও ভিডিও ছিল, তা আমার এডিটিং করতে বেশি একটা ভালো লাগতেছিল না, তো মনে হলো একটা শর্টকাট ছোটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই টকের সাথে আমার ভেলপুরিটা খেতে খুবই ভালো লাগে। তো যখন আমরা গুলশান থাকতাম তখন এই টকটা যে মামাটা দিত এত মজা ছিল কি বলবো, অমৃতের মতো লাগতো আমার কাছে। ওই রাস্তার পাশে একটা শপিং মলের সামনে উনি দাঁড়াইতো, আমাদের বাসার খুব কাছে। তো প্রতিদিনই প্রায় বিকালবেলা আমি খেতাম। আর পাঁচতলা থেকে নামতে কষ্ট লাগতো, অনেক সময় আমার হাজব্যান্ডকে ফোন দিতাম, ও নিয়ে যেত বাসায়। তো ওইটার মতোই মানে সেম না, জাস্ট মানে একটু মিল আছে আর কি ওই টকটার সাথে। তো এই টকটা আমি খাচ্ছি আর আমার মেয়ে বলতেছে আম্মু এরা হচ্ছে কাজিন, ওই ঢাকার টকের সাথে এটার কাজিন আর কি। এই আর কি আমরা মজা করতেছিলাম। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার ফ্লাওয়ার ভেজটা একটু দেখেন। তো ফ্লাওয়ার ভেজটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই ভিডিওটা করতে একটু মানে লং টাইপ হয়ে গেছে, তো একটু ক্যামেরা একটু কেমন আসতেছে, তো বাস্তবে আসলে অনেক সুন্দর। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।